Good morning, welcome to Mukherjee's living. আজকে একটা খুব ভালো শুভ দিন, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সকালবেলায় সবাই উঠে সবাই সকাল সকালে উঠে পড়েছি।
কোন দিকে যাচ্ছে? তোমার দিকে দাঁড়িয়ে রয়েছে?
মৌমিতাও রেডি হয়ে গেছে, বাবুও রেডি হয়ে গেছে। বাবুর আজকে লাকিলি ছুটি। আমরা বেরোবো, একটু মন্দিরে যাব পুজো দিতে, কারণ প্ল্যানটা পয়লা বৈশাখেই ছিল, কিন্তু পয়লা বৈশাখে ওর শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যার জন্য আমরা বেরোতে পারিনি। সেই জন্য আজকের দিনে যাবো। আজকে মন্দির থেকে পুজো দিয়েই দিনটা শুরু করা যাক। দিনটা খুব শুভ দিন। রঞ্জিত আসবে এক্ষুনি।
হ্যাঁ, থালাটা গুছিয়ে নি ঠাকুর।
হ্যাঁ, টাইমিং আছে কোনো মন্দিরের?
মন্দির আজকে সাড়ে দশটা অবধি খোলা, সাড়ে দশটা সাতচল্লিশ অবধি খোলা সময় আছে। সুপ্রভাত সবাইকে, সুপ্রভাত মুখার্জিস লিভিং ফ্যামিলি, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা চলো পুজো দিতে, পুজো দিয়েই শুরু করি আমরা। চলো, তাড়াহুড়ো রয়েছে, বাইরে নিচে অটো দাঁড়িয়ে আছে, আগে নিচে চলে যায়। বাবুকে ঘুম থেকে তোলা হয়ে স্নান করানো হয়েছে সকালে, খুব রাগ।
রঞ্জিত, शुभ अक्षय तृतीया। अपने परिवार को बोलो, सब सबको बोलो शुभ अक्षय तृतीया। बोलो शुभ अक्षय तृतीया, बोलो शुभ अक्षय तृतीया।
ये कैसे बोलना नहीं आ रहा। सुबह तृतीया।
জয়।
দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম এষ পদ্মং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, এষ গন্ধং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, এষ পুষ্পং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, এষ অর্ঘ্যং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, ফলকমূলং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, প্রতিবার্থকং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, আমানভূতফল পুষ্পনন্দিত শ্রী লক্ষ্মীমাতায় নমঃ, নাথকং শ্রী লক্ষ্মীমাতায় নমঃ।
ফুল গাছটা দেখেছিস? মাধবী লাগে। চল, আমাদের পুজো দেওয়া হয়ে গেল, খুব ভালোভাবে পুজো দিলাম। ওই যে মা, পেছনে মা রয়েছে। এটা ফরিদাবাদ কালীবাড়ি, এখানে আগে আসতাম আমরা, তো এখন যেহেতু কাছাকাছি হয়ে গেছে ওখানেই যাই। আজকে আমরা এখানে এসেছি। চলো চল বাবু।
কত ছবি আছে জানিস ছোটবেলায়, কত তুই এই মন্দিরে তো আসতি।
এখন মন্দিরটা রিনোভেট করছে, নাহলে এইখানটা খুব সুন্দর ঘাস ছিল। এই ঘাসের ওপর দাঁড়িয়ে বাবুর অনেক সুন্দর সুন্দর ছবি আছে ছোটবেলায়।
হ্যাঁ, এখানটা ঘাস ছিল।
এইখানে দুর্গা পুজো মানে সব পুজো হয় এখানে, কাটা মন্ডপ।
ইয়ে ওই সত্যি ঘাস ছিল তাই।
আগে
ওই এদিকে সরায় মা, ওদিক দিয়ে উঠে যাবে।
বেল গাছটায় হাত পাওয়া যাবে? वही है, काफी है, चले चले आओ चले आओ, उसमें ही हो जाएगा।
হুম,
मेरा घर में शिव जी बहुत छोटा है, इसमें हो जाएगा।
इसमें डाल दो।
यहाँ पर बहुत। সন্দীপন এখান থেকে শিবকালী মন্দিরে যে মা কালী রয়েছেন তার জন্য একটা মালা নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ফরিদাবাদের ফুলের মার্কেট, চারিদিকে ফুলের দোকান দেখতে পাচ্ছ। আর আমরা বাজারটা ছেড়ে চলে এসেছি, একটু আম নেওয়ার ছিল, তাই ঠেলাতে ভালো আম বিক্রি হয় ঠেলাগুলোতে। আর এই মার্কেটে যে আমগুলো বিক্রি হয় সেগুলো খুব ভালো হয়, তো একটু আমও নিয়ে নিচ্ছে।
কত করে নিল?
একশো টাকা কিলো সফেদা।
সামনে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে তৈরি হচ্ছে দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে। বিশাল বড় যে ইয়েটা এক্সপ্রেসওয়েটা তৈরি হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আমরা প্রথম থেকে দেখছি একদম তৈরি হওয়া থেকে, তা এখন অনেকটা তৈরি হয়ে গেছে। হওয়ার পরে যে কি ভীষণ ভালো লাগবে। নটা চুয়াল্লিশ বাজে, আমরা প্রায় সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো পুজো টুজো দিয়ে এখন এইখানে দোকানে এসে একটু দাঁড়িয়েছি। সকালবেলা জলখাবারটা সন্দীপন কিনে নিচ্ছে, আর ঠাকুরের জন্য একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি। নিয়ে আমরা আরেকবার এই আমাদের শিবকালী মন্দিরে একটু ঠাকুরকে নমস্কার করে বাড়ি যাব বাড়ি যাব।
तुम्हारा फिर टूट गया कांच मोबाइल की।
कौन सा? अच्छा ये, हाँ ये
मोबाइल का तो लगा लेना पचास रुपए में।
ये गिर जाता है तो टूट जाता है।
काली।
पचास।
আস্তে বাবু, হাতে না।
ये ये सौ रुपये का। ये दही है, दही जमा दो, सब्जी रख दो, बढ़िया रहे। यहाँ में ऐसे पहुँच के पीतल के बर्तन में, कुकर कुकर में हम चावल रख दो, बहुत सही है। मिट्टी के बर्तन में सब सही रहते हैं।
দশটা কুড়ি বাজে বাড়ি চলে এসেছি। ওইটাই ভয় ছিল যে বেশি বেলা হয়ে গেলে আর যেতে পারবো না, ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো কিনা। তা সব সেরে সেরে তাও উঠতে দেরি হয়ে গেছে, অ্যালার্ম মিস করেছি, তাও ঠিক সাড়ে আটটার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম। দশটা কুড়ি বাজে বাড়ি ঢুকে গেছি সব পুজো টুজো দিয়ে সব করে। হ্যাঁ, সকালে ঘর দোর পরিষ্কার করে স্নান টান করে যেতে একটু টাইম লাগে, তা হয়ে গেছে, বাড়ি এসে গেছি। ঘরে পুজোটা করব, করে সন্দীপন একটু ইয়ে কচুরি আর মিষ্টি দোকান থেকে নিয়ে এসে সকালে জলখাবারটা ওই দিয়েই হয়ে যাবে। তারপরে একটু ধীরে সুস্থে রান্না, দুপুরে রান্না করব। আমার যে মেয়েটা ঘরটার মোছে ও এখনও আসেনি, ও আসবে। আমার অলরেডি ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, ও এসে জাস্ট ঘর মুছে দিয়ে যাবে।
তো আজকে সকালটা খুব ভালোভাবে শুরু হলো, খুব ভালো পুজো দিলাম, খুব ভালো লাগছে, ভেতর থেকে খুব ইয়ে হচ্ছে। কারণ পয়লা বৈশাখের দিন আমাদের যাওয়ার ইচ্ছে ছিল, প্রতি বছরই আমরা যাই, এবার যেতে পারিনি, শরীর এত খারাপ ছিল। তো আজকে ভালো লাগলো, আর ফাঁকায় ফাঁকায় সব পুজো দিয়েছি, খুব ভালো।
অনেক বছর পর, প্রায় তিন বছর পর গিয়ে মনটা খুব আজকে আমার ভালো লাগছে। কারণ আমাদের তো এই যে এখানে যে শিবকালী মন্দিরটা হয়ে গেছে, তারপর থেকে আর যাওয়া হয় না, কারণ দূর পড়ে ওটা, আর এটা একদম বাড়ির কাছে। বাবু যখন ছোট ছিল, বাবুর সাথে বাবুর প্রচুর ছবি, প্রচুর পিক্স আছে ওই ইয়ের মধ্যে, প্রচুর পিক, মানে ছোট বয়সে, হ্যাঁ লনটার মধ্যে, মানে যখন ও যখন ইয়ে ছিল, ওই মানে যখন ও চুল বাঁধা ছিল মাঝখানে, তখন সেই পয়লা
ওই লনটার মধ্যে ফরিদাবাদ এখন দু বছর এক হয়নি,
পয়লা বৈশাখে, মানে প্রতি পয়লা বৈশাখে আমরা ফরিদাবাদ কালীবাড়ি যেতাম। আর এই মন্দিরটা হওয়ার পরে আর যাওয়া হয়নি, কিন্তু সত্যি আজকে মনটা খুব ভালো লাগছে আমার ফরিদাবাদ কালীবাড়ি যাওয়ার পর। বহুত বছর ওটা রিনোভেট করছে, তিন বছর পর গেলাম, খুব ভালো লাগলো।
রিনোভেট করছে, ওই লন টনগুলো উঠে গেছে, আর ফাঁকা ছিল তো খুব সুন্দর করে পুজো দিল। আর পুরোহিত মশাই খুব খুব সুন্দর করে পুজো, অঞ্জলি টঞ্জলি দিয়ে পুজো দেওয়ালো, যিনি পুজো করছিলেন খুব সুন্দর করে পুজো করলেন অঞ্জলি টঞ্জলি দিয়ে। তো একদম ফাঁকা ছিল, খুব ভালো পুজো দিলাম আজকে, খুব ভালো লাগছিল। সকালবেলায় না ফাঁকা ফাঁকা জায়গা, আর ওখানে খুব গাছপালা, ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছিল খুব। এই বাড়ি থেকে এই পঞ্জিকাটাও দিল, ভালোই হলো, বছরের প্রথমে একটা পঞ্জিকা এসে গেল হাতে, একদম নতুন পঞ্জিকা।
পুরোনো পঞ্জি
কি বললি?
এই আমাদের জলখাবার আজকে কচুরি আর সমোসা, সস নিয়ে নিয়েছি।
সমোসা আছে,
দোকানের চাটনিটা আমরা খাই না খুব একটা, অ্যাভয়েড করি, ঘরে টমেটো সস নিয়ে নিয়েছি। আর এই যে গরম চা, এখন আমরা ব্রেকফাস্ট করছি।
গরমা গরম চায়।
পুজো টুজো হয়ে গেল।
দেখো পাখিদের জলের ব্যবস্থা
কোন জায়গাতে দিলে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে জলটা, কোনখানটা নেই?
ওই যে এই ওই দিকটায়, ওই পাশটায়,
হ্যাঁ এইখানটা দিয়ে দিই, ওরা দেখতে পাবে সেরকম তো হতে হবে না।
হ্যাঁ এইখানে দিয়ে দে, এনে খোলা আছে, ক্যামেরা খোলা। চল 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 চল, বাইরে থাকিস না এখানে।
কি এটা দেখি কে করেছে এটা?
অন্য মেয়েটা এসপি ও ফ্লোরিডাতে থাকে।
বাড়িটা গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস কতটা পরিমাণে গরম বাইরে, কোথায় টেম্পারেচার গেলে এই বাড়ি গরম হয়।
হুম, না তাড়াতাড়ি এঁকে দাও, করো তিন চারটে কালারের আইসক্রিম করে ফেলো তাড়াতাড়ি, আমি যাচ্ছি রান্নাঘরে। হ্যাঁ তিনটে বাজতে চলেছে, সন্দীপন বেরিয়েছে বলে খেতে বসিনি, রান্নাটাও একটু আগেই শেষ হলো। তো সন্দীপন আসলে একসাথে খাবো। এই যে আজকে এই যে চিকেন, একদম প্লেন চিকেনের ঝোল, চাটনি আর দই। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। রান্না করতে গিয়ে একদম হাঁপসে গেছি, মানে এত গরম করছে, চোখ টোকগুলো জ্বলে যাচ্ছে হু হু করে, মানে দাঁড়ানো যাচ্ছে না এখানে বেশিক্ষণ। ঘরে চলে এলাম একটুখানি, আর পারছি না, চলে এসি এসিটা একটু চালিয়েছে, এসির মধ্যে একটু বসি, সন্দীপন এলেই খেয়ে নেবো।
এখন।
উফ, কি গরম, কি গরম। পয়লা বৈশাখের দিন যেহেতু পুজোটা দিতে পারিনি, মনের মধ্যে একটা খচখচানি ছিল। প্রতি বছর তো পয়লা বৈশাখের দিন পুজো দিয়েই বছরের শুরুটা করি। তো যাই হোক, এবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, বেশ কয়েকদিন শরীর খারাপ ছিল, তো মনে একটা খুচখচনি ছিলই। তো এই অক্ষয় তৃতীয়ার দিন পুজোটা দিয়ে মনটা একদম মানে ফ্রেশ হয়ে গেল, খুব ভালো লাগছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবার অক্ষয় তৃতীয়া খুব ভালো কাটুক। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ব্লগের নোটিফিকেশান পাওয়ার জন্য আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য আসছি, আবার দেখা হবে। নমস্কার।